ইতিহাসের কি নির্মম পরিহাস! মাত্র 1 থেকে 1.5 মাস আগে যে তারেক রহমান, এই তারেক রহমান আমজনতার তারেক রহমান বলেছিলেন ছাত্রদের ঐক্য ধরে রাখতে হবে, এই ঐক্য ধরে রাখতে না পারলে স্বৈরাচার বা ফ্যাসিস্টরা ফিরে আসবে। সেই আমজনতার তারেকেই ছাত্র সমন্বয়কদের বাচ্চা বললেন এবং ধরে ধরে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং হান্নান মাসুদকে বেয়াদব বললেন। বললেন এই বেয়াদবদের কারণেই রাষ্ট্রপতির পদত্যাগের বিরুদ্ধে যে আন্দোলন তারা করেছিল সে আন্দোলন ভুলুণ্ঠিত হয়েছে এবং তাদেরকে আওয়ামী লীগের দালালও বললেন। সারজিস হাসানাতরা আওয়ামী লীগ করেছিল, ছাত্রলীগ করেছিল, এখন তারাই বলতেছে বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন। তার সমালোচনার কঠোরতা দেখে মনে হচ্ছে তার কথাতে বিন্দুমাত্র অযৌক্তিক বলে কিছু নেই। আমজনতার তারেক খেপেছেন এবং ভীষণভাবে খেপেছেন। নানান জায়গাকে উনি প্রশ্নবিদ্ধ করে দেখিয়ে দিয়েছেন দেশ আজ ভালোভাবে চলতেছে না। এই তারেক তো একদিন স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছিলেন এবং জুলাই আগস্টে তার আন্দোলনের সক্রিয়তা নিয়ে কোনো প্রশ্নও নেই। তবে কি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমদের বিরুদ্ধে তার প্রশ্নগুলো শুধুমাত্র যৌক্তিকতায় নয়, বাস্তবতাও রয়েছে? উনি নানান অসঙ্গতি নিয়ে প্রশ্ন করেছেন, বলেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকা খেল সারজিস আলম আর আহতরা কর্মসংস্থান চায় আমার কাছে। এই সারজিস আলম কত টাকা খেয়েছো? এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, ওনাকেও উনি ভৎসনা করেছেন, বলেছেন এই নাসিরউদ্দিন পাটোয়ারি বাম থেকে এসেছে, বাম মানে বেয়াদব, এরাই তো জুলাই আগস্টের স্পিরিটকে নষ্ট করতেছে। আমজনতার তারেক বরাবরই কথাতে সক্রিয় এবং বিভিন্নভাবে আলোচিত। এক একজন মানুষের দেশপ্রেম এক এক ধরনের। আমজনতার তারেক তার জায়গায় নিরপেক্ষ এবং তার জায়গায় যুক্তি দিয়ে যুক্ত। তাহলে যে প্রশ্নগুলি উনি করলেন, জুলাই আগস্টের স্পিরিটকে ধরে রাখা যাচ্ছে না, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করা হয়নি এবং আহত এবং নিহতদের যে মর্যাদা দেওয়ার কথা ছিল সে মর্যাদাও এই সরকার দিতে পারেনি। বরঞ্চ আওয়ামী লীগের নেতৃবৃন্দদের বিভিন্নভাবে জামিন দেয়া হয়েছে, সেই সঙ্গে যারা জুলাই আগস্টে আন্দোলন করেছিল তাদের প্রতি কঠোরতা দেখানো হচ্ছে। প্রশ্ন হলো, একজন সবসময় নানান বিষয়ে কথা বলে দেশের হয়ে এবং জুলাই আগস্টে সক্রিয় আন্দোলন করেছিল, একটা সময় বলেছিল যে ছাত্রদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে, এই ঐক্যের ফাটল ধরানো যাবে না। সেই ব্যক্তি এখন বলতেছেন যে তারা বেয়াদব, এই বাচ্চা বাচ্চা ছেলেরা জুলাই আগস্টের স্পিরিট খেয়ে নষ্ট করতেছে। তার ব্যাখ্যাতে সমস্ত কথা ফুটে উঠেছে। যে ব্যক্তি জুলাই আগস্টে সক্রিয় আন্দোলন করেছিল সেই ব্যক্তি এসে এই সময় যদি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং হান্নান মাসুদদের নিয়ে প্রশ্ন করে, বুঝতে হবে সেই প্রশ্নে অবশ্যই কিছু না কিছু সত্যতা লুকিয়ে রয়েছে।
আমজনতার তারেক তো ব্যাখ্যা দিয়েছেন, এই সত্যতা প্রমাণের দায়ভার কে নেবে? ধন্যবাদ সবাইকে।